আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে আমাকে যারা ফলো করেন, আপনাদের শ্রেণীবদ্ধ সবাইকে সালাম এবং আদাব। প্রিয় ভাইয়েরা, সহযোদ্ধা, আমরা আজ একটি অসাধারণ একটি কাজ আমরা শেষ করেছি, বলতে গেলে ধামাকা। একটা স্বল্প দৈর্ঘ্য একটা মুভি, যে মুভিটি আমরা শুরু করেছিলাম অনেক আগে, বাট ব্যস্ততার জন্য শেষ করতে পারিনি। তো আজকে হচ্ছে সারাদিন বৃষ্টিতে ভিজে রোদ্রে জ্বলে আমরা অনেক অক্লান্ত পরিশ্রম করে, আমার ডান পাশে আছে উস্তাদ, ফিল্মের একজন গুণী পরিচালক, উনি ফাইট ডিরেক্টর, অভিনেতা এবং একজন ডিরেক্টর, আপনারা সবাই চিনেন যুগান্তর চাকমা। তো উনি ওনার ফাইট ডিরেকশনে আমাদের এই প্রজেক্টটা যাচ্ছে। এই প্রজেক্টের নাম হচ্ছে রিক্সাওয়ালার জীবন। মানে অবহেলিত রিক্সা ড্রাইভারদেরকে আমরা যারা প্যাসেঞ্জার হয়ে গাড়িতে উঠি, আমার এই গল্পে আমার লেখা, আমার ডিরেকশন এবং এইটার মূল ভিলেন ক্যারেক্টারও আমি। তো এটার মূল গল্পটা হচ্ছে এমন যে অবহেলিত রিক্সা ড্রাইভার, শ্রমজীবী মানুষগুলোর প্রতি যে আমরা কতটা অন্যায় অবিচার করি, সেই দিক চিন্তা করে হচ্ছে কি আমার গল্পটা লেখা। সে ছোটোবেলা থেকে ঢাকাতে আসে, আসার পরে সে অনেক মানুষের লাঞ্ছনা বঞ্চনা, বিভিন্নভাবে লাঞ্ছিত হয়, মানুষের মার খায়, খাইতে খাইতে সে বড় হয়, বড় হবার পরেও সে মার খায়। তো মার খাইতে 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 এক পর্যায়ে সে ধাম করে হচ্ছে গিয়ে একজনকে মারবে, ওই এক থাবায় সে মারা যাবে। এবং কে মারা যাবে? সে ঢাকা শহরের মাফিয়া ডনের ছোট ভাই। ওই মাফিয়া ডন পাগল হয়ে যায়, কীভাবে সে রিক্সা ড্রাইভারকে বের করবে, তাকে মারবে, ধরবে ইত্যাদি।
গল্পটা আজকে পর্যন্তই থাক,
এই গল্পটা হচ্ছে এই। আরও অনেক কিছু আছে, অনেক ক্লাইম্যাক্স আছে, অনেক ড্রামা আছে, অনেক ট্র্যাজেডি আছে, অনেক রোমান্স আছে, আপনারা পাবেন, খুব শীঘ্রই আসছে।
খুব শীঘ্রই আসছে আমাদের ভিডিও, খুব শীঘ্রই আসছে।
এবং আমার গল্পের হিরোইন, এর আগে আরেকটা হিরোইন কাজ করেছিল, তো ওই হিরোইন মারা গেছে, তারপরে এই হিরোইনকে আমি ইন করছি, সে জার্নালিস্ট হিসাবে। তারপরে অনেক কিছু ওই গল্পের ভিতরে আছে। আশা করি আমার এখানে যারা কো আর্টিস্ট আছেন, যারা আমার ফিল্ম ফাইটার, যারা ভাই ব্রাদার আছেন, অত্যন্ত পরিশ্রম করে কাজ করেছেন, অসাধারণ পারফরমেন্স দিয়েছেন। সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে ধন্যবাদ, অভিনন্দন, শুভেচ্ছা। ভালো থাকবেন সবাই। আমাদের নতুন channel Mamun BD media YouTube চ্যানেলের জন্য আমাদের সবাই দোয়া করবেন। হ্যাঁ বস, একটু যদি বলেন শেষ ফিনিশিং।
আসলে এই মামুন কি বিডি নাকি মিডিয়ার এখান থেকে কাজ করলাম, আমার খুব ভালো লাগলো।
হ্যাঁ, BD media
আজকে সারাদিন বৃষ্টির মধ্যেই আমরা কাজ করছি। হ্যাঁ, তা এখানে তা অনেকে ইয়ে করছে, রাজু, তারপরে জহির খাদুর জহির, তারপরে
প্রডিউসার, ডিরেক্টর, রচনা
মামুন।
যে মামুন, তারপরে যে হিরা শাহ, তারপরে হিরো, হ্যাঁ আবির খান, তারপরে মাহা নায়িকা, খুব সবাই ভালো অভিনয় করছে।
আবির, হ্যাঁ, মাহা মাহা
তা বিশেষ করে আরও দীপিও সুন্দর ইয়ে করছে, তার টেকিংস, তার ইয়ে বা খুব ভালো লাগছে। হ্যাঁ, তা আমি খুব আনন্দ বোধ করছি আজকের দিনটা। তা আমি এই ইয়াতে শর্ট মুভিটা তা ভালো হবে, আপনারা দেখবেন এটা। Thank you সবাই, বাই।